নমস্কার বন্ধুরা, জয়াস ফুড রেসিপিতে তোমাদের সবাইকে আরও একবার স্বাগতম। আজকের আমি নিয়ে আসলাম তেলাপিয়া মাছের দুর্দান্ত একটি রেসিপি। রেসিপিটি আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। এই রেসিপিটি কিন্তু অবশ্যই তোমরা বানিয়ে খাবে এবং আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবে এবং তোমাদের ভালোবাসা নিয়ে আমি সামনে এগিয়ে যেতে চাই। তো বন্ধুরা চলো রেসিপিটি দেখে নেওয়া যাক। রেসিপিটির জন্য আমি এখানে তেলাপিয়া মাছ কেটে ধুয়ে নিয়েছি। বেশ বড় সাইজের তেলাপিয়া ছিল মাছগুলো, দেখতেই পাচ্ছ ভালো করে আমি ধুয়ে নিয়েছি। আর এখানে আমি প্রথমে একটু নুন হলুদ দিয়ে মাছটাকে মেখে নেব। দেখো আমি 1 চামচ মতো হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম 1 চামচ কাঁচা পাকা লঙ্কা বাটা, আর দিয়ে দেব নুন স্বাদ মতো। দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আর আমি রান্নার জন্য দেখো চুলায় একটি কড়াই গরম করে নিয়েছি। মাছগুলোকে আমি প্রথমে ভেজে নেব। তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 1.5 থেকে 2 চামচ মতো তেল, সর্ষের তেল। এখানে তোমরা যে কোনো রান্নার তেল ব্যবহার করতে পারো। তো প্রথমে আমি মাছগুলোকে ভেজে নেব। তেলটা গরম হয়ে আসলে মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলো কিন্তু আমি একবারে ভাজতে পারবো না, তাই অল্প অল্প করে ভেজে নিচ্ছি এবং মিডিয়াম আঁচে মাছটাকে ভেজে নিচ্ছি। পুরো লাল লাল করে ভেজে নিতে হবে কিন্তু মাছটাকে, একদম কড়া কড়া করে। দেখতেই পাচ্ছ মাছগুলোকে আমি উল্টে দিয়েছি এবং দেখো অন্য পাশটাও আমার হয়ে গেছে মাছ ভাজা। এখন আমি এগুলোকে তুলে নেব। বন্ধুরা আমার এখানে প্রায় 1 কেজি মতো মাছ ছিল, একটু কম ছিল 1 কেজির। দেখতেই পাচ্ছ আমি ওই মাছগুলোকে তুলে নিয়ে একই কড়াইয়ে আরও একটু তেল দিয়ে 1 চামচ মতো বাদবাকি মাছগুলোকেও ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ তো মাছ ভাজা আমার শেষ। এখন আমি রান্নার জন্য কড়াইয়ে আবারও তেল দিয়ে দেব। মাছগুলোকে একটু কড়া কড়া করে না ভাজলে কিন্তু খেতে মজা হবে না। তো আমি মাছের ভিতরে আলু দেবো। সে আলুগুলোকে দেখো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, তাতে একটু নুন হলুদ দিয়ে লাল লাল করে আমি এখন আলু কয়টাকে ভেজে নেব। মিডিয়াম আঁচে কিন্তু মাছটা এবং আলুটা ভেজে নিতে হবে। দেখো আলুটা একদম লাল লাল হয়ে গেছে এবং ভাজতে ভাজতে কিন্তু আমার আলুটা পুরো সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো আলুগুলোকেও আমি এখন তুলে নেব। আলুগুলো তোলা হয়ে গেলে আমি কড়াইয়ে আরও কিছু তেল দিয়ে দেব। প্রায় 2 চামচ মতো তেল দিয়ে দিলাম। আর ফোড়ন দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা এবং হাফ চামচ মতো গোটা জিরে আমি ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটাকে একটু 10 সেকেন্ড মতো নেড়ে চেড়ে দিয়ে দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি আমি কেটে দিয়েছি। এগুলোকেও একটু বাদামি কালার মানে লাল লাল কালার করে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ এ পর্যায়ে যখন হবে তখন আমার পেঁয়াজটা মনে হবে যে ভাজা হয়ে গেছে। আর এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দেখো দিয়ে দিচ্ছি আমি একটা বড় সাইজের টমেটো আমি পেস্ট করে দিয়েছি, ব্লেন্ডারে পেস্ট করে দিয়েছি।
আবার ব্লেন্ডার ধুয়ে একটু জল দিয়ে দিলাম। তোমাদের কাছে যদি ব্লেন্ডার না থাকে তাহলে টমেটোটা কুচিয়ে দিলেও হবে, কারণ মশলাটা কষাতে কষাতে কিন্তু টমেটোটা সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিয়েছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো শুকনো লঙ্কা এবং কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা দিয়ে দিচ্ছি 3 চামচ মতো। এখানে আমি বাটা লঙ্কায় রান্না করব, তোমরা চাইলেও মরিচের গুঁড়ো দিতে পারো। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এগুলোকে আমি এখন আস্তে আস্তে করে কষিয়ে নেব যতক্ষণ না তেলটা উপরে ভেসে আসে। একদম মিডিয়াম আঁচে করে আস্তে আস্তে দেখো তেলটা পুরো ছেড়ে দিয়েছে মশলা থেকে, তার মানে আমার মশলাটা একেবারে হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব জল, রান্নার জন্য জলটা দিয়ে দেব। জলটা কিন্তু খুব বেশি একটা দেব না, যেহেতু আমার মাছটাও ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছে এবং আলুটাও কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে, তো জলটা খুব বেশি দেওয়ার দরকার নেই, জাস্ট গা মাখা গা মাখা জল হবে সেটুকু বুঝে দিতে হবে। তো জলটা যখন আমার ফুটে আসবে তখন আমি মাছ এবং আলু একসঙ্গেই দিয়ে দেবো ঝোলের ভিতরে। বন্ধুরা, এই রেসিপিটি তোমরা তেলাপিয়া মাছের অবশ্যই একবার ট্রাই করে দেখো, যাদের তেলাপিয়া মাছ খুব পছন্দের। আমি আশা করছি সবার খুব ভালো লাগবে রেসিপিটি, এবং আসলেই অনেক দুর্দান্ত রেসিপিটি ছিল। তো মাছটাকে দিয়ে আমি জাস্ট 5 মিনিট ঢেকে দেব, কারণ একবারই ঢাকাবো, বারবার ঢাকানোর দরকার নেই, কারণ মাছ আলু তো আমার অলরেডি সেদ্ধ হয়েছে। তো 5 মিনিট পরে ফিরে আসলাম। ফিরে এসে আমি এখানে দিয়ে দিলাম 1.5 চামচ মতো ভাজা জিরার গুঁড়ো। আমি কিন্তু প্রথমে কোনো জিরে ব্যবহার করিনি, এখানে আমি ভেজে সেই জিরে গুঁড়ো করে দিয়েছি আমার ব্লেন্ডারে। তোমরা চাইলে শিলপাটায় বেটে নিতে পারো বা গুঁড়ো করে নিতে পারো। তো আমি জিরেগুলো দিয়ে 1-2 মিনিট মতো জাল করে আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচের একটু বেশি গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা। ধনে পাতা দিলে কিন্তু মাছের টেস্টটা অনেক সুন্দর হয়। আর যাদের পছন্দ না, অনেকে ধনে পাতা খেতে ভালো লাগে না, তারা অ্যাভয়েড করবে, ধনে পাতা দেওয়ার দরকার নেই। তো মাছের ঝোলটা কিন্তু আমার অলরেডি রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ যে কতটা সুন্দর হয়েছে। যতটা দেখতে সুন্দর হয়েছে ঠিক ততটাই খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল তেলাপিয়া মাছের এই রেসিপিটি। তো আমি রেসিপিটি দেখো নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, অবশ্যই কমেন্টসে জানাবে যে আমার রেসিপিটি কেমন হয়েছে, এবং আশা করছি তোমরা আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং আমার রেসিপিটি ফলো করে অবশ্যই তোমরা রান্না করে খেয়ে দেখো। আশা করছি সবার খুব ভালো লাগবে এবং কমেন্টস করতে ভুলো না যেন বন্ধুরা। তোমাদের একটু দেখিয়ে দিলাম ঝোলটা, দেখো পাতলাও না ঘনও না, জাস্ট অসাধারণ হয়েছিল। আজকের মতো সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো।